অনুষ্ঠানে কি পাইছেন মানে?
আচ্ছা, বিষয় হচ্ছে আপনারা সবাই জানেন যে একটি বাচ্চা এখানে বাথরুমের এর সাথে, জানালার গ্রিলের সাথে গলায় গামছা দিয়ে সে আত্মহত্যা করেছে। এই মর্মে একটা সংবাদ প্রাপ্তির প্রেক্ষিতে আমরা এখানে এসেছিলাম এবং আমরা যা দেখলাম যে বাচ্চাটি গলায় গামছা দিয়ে সে আত্মহত্যা করেছে প্রাইমারিভাবে সেটা দেখা যাচ্ছে। তবে তার শরীরে কিছু আঘাতের চিহ্ন আছে। পরবর্তীতে আমরা জানতে পারলাম যে মাদ্রাসার বাচ্চা যে মাদ্রাসায় পড়াশোনা করে, এই মাদ্রাসার একজন শিক্ষক সকালবেলা বাচ্চাটাকে মারধর করছে এবং তাদের দাবি যে মারধরের কারণে বাচ্চাটি আত্মহননের পথ বেছে নিয়েছে। তবে এটি হচ্ছে প্রাইমারি ধারণা বা প্রাইমারি তথ্য। আমরা পোস্টমর্টমের জন্য অলরেডি লাশ উদ্ধার করে আমরা পোস্টমর্টমের জন্য পাঠিয়েছি। পোস্টমর্টম রিপোর্ট এবং অন্যান্য তথ্যাদি বিশ্লেষণ করে আমরা মূল ঘটনা উদ্ঘাটন করবো এবং সে অনুযায়ী যে আইনগত ব্যবস্থা নেওয়া লাগে আমরা সেই আইনগত ব্যবস্থা।
কাউকে আটক করছেন কিনা?
হ্যাঁ, আমরা যে শিক্ষকের বিরুদ্ধে অভিযোগ তার নাম সম্ভবত মাহমুদুর রহমান সম্ভবত। আমরা তাকে অলরেডি আমাদের হেফাজতে নিয়েছি এবং তাকে আমরা জিজ্ঞাসাবাদ করতেছি, জিজ্ঞাসাবাদ চলমান। ধন্যবাদ।
এক সপ্তাহে একদিন ফোন দিবে। আমি কই হুজুর গত সপ্তাহে আইনে এলাকায় যে ফোন দিছি একটু কথা কইতাম। ফোনটা দিয়ে কয় 2 মিনিটের মধ্যে কথা কবি। আমি কই বাবা কেমন আছো? আইজে দে আমার বাবা কি কোনো কথাই কয় না, চুপচাপ কয় মা ভালো আছি। আমি কি বাবা নাস্তা আছে?
কখন ফোন দিছিলেন? কখন আজকে?
আজকে না, গত শুক্রবার।
আজকে কখন জানলেন, মানে কে কিভাবে জানছেন?
আজকে দে আমার মোবাইল একটা মিস কল দিছে হুজুরে, দিছে মতন আমি তাড়াতাড়ি ফোন করছি। কয়রা কই হুজুর কি হয়েছে? কয় সানিমের বাবাই কই। আমি কই সানিমের বাবাই চিটাগাং থাকে। কয় এটা কয় মোবাইলটা কেটে দিছে। আমি কই হুজুর কি হয়েছে আমার কন? কয় না। পরে আমি সানিমের বাবার কাছে ফোন দিছি, হুজুরে ফোন দিয়ে আপনার তালাশ করছে, আমার কয় না কিছু। এটা কই আমি বোরখা দিছি। এই ফাঁকে সানিমের বাবাই ফোন দিয়ে কয় সানিমে বলে ফাঁসি দিছে, হুজুরের বলে সানিমে গাইল লইছে, হুজুরের বদনাম কইছে, আগে কইছে এইটা, পরে কয় সানিমে ফাঁসি দিছে। আমি কে এটা কি কয়? আমার হতে কথা কইতো জানে না গো, এক উত্তর কথা জিগাইলে আর এক উত্তর কয় না গো। মাদ্রাসার বলে কয় সানিমের মতন ফুলান মাদ্রাসা বইরাও নাই গো। আমি দুগা ফুলানের দিগাইছি মতন কয়। হুজুরে মারছে, হুজুর অস্বীকার গেছে এর আগের শুক্রবারে। কয় মারা মারাটা দেখে আমি মারছি। আমি কই, হুজুর, আপনার সন্তান যেমন, আমার সন্তান এমন গো হুজুর গো। আমার মধ্যে আপনি একটু ছায়া রাখেন। হুজুর, আমার বাবারে মাইরেন না গো।
এখন কি বলবো আমি, ওই শাসন তো হালকা একটু দাগ প্রমাণ আছে। এখন বাচ্চা করছে ঘটনা, এই সিসিটিভি তো আমরা সবাই দেখছি। তো এখানে আমরা অনেকে বলতেছি যে আমরা ইচ্ছা করে গলা টিপে মারি ফেলাইছি, এই ফেলাইছি, এই ফেলাইছি। এখন তো সিসিটিভি আপনারা সবাই দেখছেন যে বাচ্চা নামাজ পড়ছে সুন্দর মতো, ক্লাসে পড়ছে, ক্লাস করে মসজিদে গেছে, মসজিদ থেকে সবার সাথে একসাথে খানা খাইতে আসছে, সবাই খানা খাইতে বসছে। এর বাইরে তো আমার আর কিছু বলার নেই।
না, যে হুজুরে মারছে যে অভিযোগটা দিছে, আসলে এই বিষয়টা আপনারা কোনো ব্যবস্থা নিচ্ছেন কিনা বা আগে ওই হুজুরকে সতর্ক করছেন কিনা?
সতর্ক সবসময় করা আছে। হ্যাঁ, এখন এখানে আমরা তো সতর্ক সবসময় থাকি, প্রত্যেক সপ্তাহে আমাদের মিটিং হয়, প্রতি মাসে আমাদের মিটিং হয়। কিন্তু দুর্ভাগ্য হলো আমাদের কিছু অভিভাবকরা খুব জোর করে চাবি চাবি আমাদের কাছে বাচ্চাগুলো রাখে যায়, যেটা আপনারাও জানেন। যেমন গত শনিবারে একটা বাচ্চা আসছে আমাদের কাছে, এই ওদের বাচ্চাটা পানিতে পড়ে মারা যাইতে লাগছিল শুক্রবারে সম্ভবত। তো এসে আমাদের কাছে বলতেছে, "হুজুর, আমরা পাইতেছি না, এটা শেষ চিকিৎসা আপনাদের কাছে।" কি ব্যাপার? কয়, গতকালকে পানিতে পড়ে মারা যেতে লাগছিল। এখন আমরা বলি যে, "ভাই, আমরা দায়িত্ব নিতে পারবো না, আমাদের কাছে এগুলো ভয় লাগে, আপনার দেশের পরিস্থিতি ভালো না।" এরপরে গার্জিয়ানরা জোর করে চাইবে আমাদের কাছে দিয়ে যায়। যখন আমরা ছুটির দিনে মাদ্রাসা, আপনারা হয়তো জানেন, আপনাদের অনেক আত্মীয় স্বজনের বাচ্চারা মাদ্রাসা পড়ে, ছুটির সময় এলে গার্জিয়ানরা আতঙ্কে থাকে যে কত টাকা লাগে আমরা দেবো, আপনারা রাখেন, কিন্তু আমরা রাখতে রাজি না।
বাচ্চা ছবি আছে।
ছবি আছে।